হায় তোকে ভাত দে কি করেছে ভাত দি হাই হাই তোকে ভাত দেবো কি দিয়েছে ভাত দেবো হাই নিভক্ত এই চুল্লি তবে একটু আগুন দে ধারের শিরা শিখার মতন মরার আনন্দে দুই পারে দই লুই কাতলার মারণি মন্দির বাজার আশায় হাত হাতি আর মৃত্যুতে মন্দির তোর কি না টর্কিনা জমকেট সামলায় ঘাত চকচকে খাবা বেচ্চরা হামলায় যশ নে ও হামলায় যশ কান্না কুনার মায়ের ঘমনীতে আগুল ঢেউ দলে জ্বলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলল মেয় রনি

দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জালে সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বিষের টোপরে নিয়ে যমুনা সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ গিয়ে নিভন্তুল্লিতে বোন আগুন ফলেছে নিভন্তুল্লিতে দেবন আগুন ফলেছে নকশা